উঠায় চৌরাস্তার মোড়টা সারাইছে, সারে ওরা অ্যাটাক করছে, মোড়টা সারা হাতে তো ওদের সাথে একটু পারাপার হয়েছে।
হুম হুম
পারাপার হইলে যে টাকাটা আমার পকেট থেকে নেওয়া গেছে।
হুম ওর সাথে পারাপারি হলে করে আপনার ভিডিওতে কিছু নেই, পারাপারি আপনি দুই পারাপারি
পরে হালকা পাতলা একটু স্যার ধাক্কা ধাক্কা হয়েছে।
আপনি মেয়েটার ঘুষি দিলেন,
মেয়ের ঘুষি দিছি, ওরা আমার স্যার, ওরা মেয়ের টিম, ওরা মেয়ের টিম, মানে ওরা দৌড়াইলে এসে মেয়ে ওদের সাথে ছিল।
হুম,
পরে দৌড়াইলে এলে পরে আমার, পরে আমি ওই মেয়েরা ধাক্কা মারছি, ওর ধাক্কা মারলে স্যার আমার খুব শুরু করছে।
আপনি ঘুষি দিয়েছেন আমার কাছে ধাক্কা দিচ্ছেন, আমি মিথ্যা কথা বলবো।
ধরে ধরে ধাক্কা ঘষে মারতেছেন।
আপনি রোজে ঘুরে ঘুরে আপনি ঘুষি মারছেন কেন?
আর ওরা তো হচ্ছে ওদিক দিয়া, আর এ এদিক দিয়া।
স্পষ্ট আপনি কারণ ধাক্কা মারছেন। এই এই স্যার দেখেন, এই আগে আপনি একটু দেখেন স্যার ভালো করে। এই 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 শুরু হইবে, এই এই শুরু হয়, এই শুরু হয় স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
এখন আছে
হুম,
কি
ইবিএল এর ব্যাংকের কার্ডটা স্যার আমার কাছে এখন আছে, টাকা না, তিরিশ হাজার টাকা ছিল স্যার,
এক কোটি টাকা ছিল? হ্যাঁ, আরে ভাই, এই
টাকা টাকা তুলেছেন?
টাকা তুলছে।
মিথ্যা কথা বলতেছেন। হ্যাঁ।
সব মিথ্যা কথা বলতেছেন।